নাম্বার প্লেট নেন। 1400 টাকা ঠিক করেছে।
1400 টাকা ভাড়া নেই।
সেটাই তো।
আপনারও কিন্তু না। এই ইজি বাইক কার এখান? কোন জায়গা ভাই? কোন জায়গা এটা?
না, আমি দেবো না। ভাই, আপনি তো সরকারি গাড়ির ড্রাইভার, তাই তো? আপনার তো ওই সিকিরহাট ফেরি দিয়ে যদি আপনি খুলনায় যান, রাস্তা তো 50 50 100 কিলোমিটার। আপনার 10 টাকা করে কিলো হলে 1000 টাকা ভাড়া হওয়ার কথা। আপনি 1400 টাকা কেন ভাড়া নেন?
আমাকে 1400 টাকা জমা দিয়ে 1400 টাকা ভাড়া
আপনি 1400 টাকা জমা কেন দিচ্ছেন? এখানে তো ওই যে
1400 টাকা জমা আমরা 14 সরকারি রেটের উপরে নিচ্ছি না।
আপনি তো 40 কিলো বেশি দেখাচ্ছেন, আপনি দুর্নীতি করার জন্য। 40 কিলো তো আপনার তেল সেভ করার জন্য।
সেটা আমি 1400 টাকা জমা দিচ্ছি কিনা তাই।
আপনি 1400 টাকা কেন জমা দেবেন?
আমি জমা তলে আমার সাথে কিলো হিসেবে দিয়ে দেবেন, 10 টাকা করে কিলো আপনি দিয়ে দেবেন।
আপনার 100 কিলো রাস্তা। আপনার তো 100 কিলোমিটার রাস্তা। আপনার 100 কিলোমিটার রাস্তা, আপনি কেন 1400 টাকা দিচ্ছেন? আপনি তো দেবেন 1000 টাকা।
আমি 1000 টাকা।
ভিউয়ার্স, দেখেন, এখানে সরকারি গাড়িটা খুলনায় যদি সিকিরহাট ফেরি হয়ে যায়, রাস্তা আছে 50 50 100 কিলোমিটার, সেখানে দেওয়ার কথা 1000 টাকা জমা, যেহেতু সরকারি নিয়মে 10 টাকা করে কিলোমিটার, কিন্তু আমাদের ড্রাইভার সাহেব উনি 1400 টাকা দিচ্ছেন। তা যেখানে 1000 টাকা ভাড়া, তো উনি কেন 1400 টাকা দিচ্ছেন? 1000 টাকায় উনি 1400 টাকা কেন দিচ্ছেন?
সরকারি গাড়িতে ফেরি ফ্রি না?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের রোগী থাকা অবস্থায় অ্যাম্বুলেন্সের কোনো টোল নেই না, এবং সরকারি গাড়িরও কোনো টোল নেই না, সম্পূর্ণ টোল ফ্রি। তো উনি যুক্তি দেখাচ্ছেন যে ওনার 200 টাকা এক্সট্রা বকশিস দিতে, এটা ওনার দুর্নীতির একটা খাত। তো উনি কেন 1000 টাকার ভাড়া 1400 টাকা দেন? উনি অতিরিক্ত টাকা আদায় করার জন্য, কারণ উনি ওখানে 400 টাকা বেশি দিলে ওনার তেলের সার্ভিসে ওনার ওখানে কিছু টাকা সেভ হয়, যে কারণে উনি ভাড়াটা বেশি দিচ্ছে। আসলে আমরা কর্তৃপক্ষের কাছে সদাই দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের, যেন এর একটা সুস্থ সমাধান হয়। উনি কেন 1000 টাকার ভাড়া উনি 1400 টাকা দিচ্ছেন বা নিচ্ছেন, আমরা এর একটা সুস্থ সমাধান কর্তৃপক্ষের কাছে এর বিচার চাই।
সবাই এর বিচার চাই।
ধন্যবাদ।
এই রোগী নিয়ে 1400 টাকা যাচ্ছে।
এই রোগী নিয়ে যাচ্ছে, 1000 টাকার ভাড়া উনি 1400 টাকা দিয়ে যাচ্ছে।